হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর আজকের ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল। তো আজকের এই পুরনো বাড়িটির আমি ভেতরটা তোমাদের সাথে, বাড়ির ভিতরটা কীরকম পরিস্থিতি হয়ে আছে সেটাই আজকে তো সেটাই তোমাদের সাথে আজ আমি শেয়ার করলাম। তো বন্ধুরা ধৈর্য ধরে একটু দেখবেন, আর চ্যানেলটিকে লাইক, একটা সাবস্ক্রাইব, বেল আইকনটি অন করে দেবেন। যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা আমি ওপরতলায় উঠেছি, উঠে ওপরে ওপরের থেকে দেখাচ্ছি। দেখুন প্রায় সব ভেঙে ভেঙে পড়ে যেতে শুরু হয়ে গেছে ভিতরটা। বাড়িটার বাইরেটা দেখলে যা মানে সন্ধ্যার টাইমে এতটাই ভয় লাগে যে দিনের বেলা ভিতরটাতে ঢুকতে গেলেও ঠিক অতটাই ভয় লাগে। তাহলে বুঝতেই পারছেন যে রাতের বেলা এর ভিতরটায় যেতে গেলে আরও কতটা সাহসের দরকার বন্ধুরা, তাই না? দেখুন ভিতরটা আমি যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ইংরেজদের আমলের বাড়ি, মানে সেই সময় এখানে ইংরেজরা থাকতো। এটা হচ্ছে বাড়িটার উপরের উপরটা। তখনকার দিনের দেখুন সব কীরকম ভাব সব তৈরি করা রয়েছে। বন্ধুরা পাশে থাকবেন।